জমিদার শৈলেন ঘোষের রেখে যাওয়া স্মৃতির একটি বড় অংশ ছিল প্রায় 400 বছর বয়সী বকুল গাছ বা বকুলতলা। সেই বকুল গাছটি আজ মারা গেছে, হারিয়েছে নওপাড়া বাজারের সেই বকুলতলা নামক ঐতিহ্যবাহী জায়গার নাম। বলা চলে কিছুটা নীরবতার কারণেই এই বকুল গাছটি আজ ধ্বংস হয়েছে। কারণ হিসেবে যদি বলি, বকুল গাছটির গোড়া গোল চক্কর করে বাঁধানো হয়েছিল, কিন্তু এখান থেকে পানি সরানোর কোনো ব্যবস্থা না থাকায় গাছের গোড়ায় স্থায়ী জলাবদ্ধতা তৈরি হয়ে গাছটি আজ ধ্বংস হয়ে গেছে। বকুলতলার বিকল্প হিসেবে এলাকাবাসী কি পদক্ষেপ নিয়েছে, আমরা এখন কথা বলবো এখানকার একজন স্থায়ী বাসিন্দার সাথে। জমিদার শৈলেন ঘোষের রেখে যাওয়া যে নিদর্শনগুলো ছিল তার মধ্যে একটি হচ্ছে এই পিছনে যে বকুল গাছটি আপনারা দেখছেন, এই বকুল গাছের এই ধ্বংসাবশেষ। যে বকুল গাছটি মাত্র এক মাস আগেও কিন্তু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল, সেই বকুল গাছটি মাত্র এক মাসের ব্যবধানে এখন কিন্তু সম্পূর্ণ মাটির সাথে বিলীন হয়ে গেছে, অর্থাৎ গাছটি নষ্ট হয়ে পড়ে গেছে, এমনটাই বলছে কিন্তু এলাকাবাসী। আমরা শুনবো এখন তাদের মুখে। ভাই, বকুল গাছটার তো 400 বছর আগের।
এখানে জনশ্রুতি আছে এই বকুল গাছটির বয়স প্রায় 300 বছর প্লাস। আমরা সেই 400 বছর, 400 বছরই বলতে পারি। এখানকার যারা মুরব্বীরা আছেন বা তাদের যা বাপ দাদারা দেখে গেছেন একই রকম, সেই টাউন নওপাড়া গোবিন্দ মন্দিরের এই বকুল গাছটি কালের সাক্ষী বহন করছে।
গাছটি যে পড়ে গেছে, এই গাছটি কি কোনো ব্যক্তি মালিকানায় চলে গেছে নাকি সরকারি কোষাগারে?
না, এই গাছটি টাউন নওপাড়া মন্দিরের জায়গায়, সেহেতু এলাকাবাসী এবং মন্দির কমিটি মিলে এই গাছটি সবার উপস্থিতিতে এখানে বেশি দামে যে টাকায় পাওয়া যায়, তারা হয়তো সেইভাবেই গাছটি মন্দিরের নামেই গাছটি বিক্রয় করেছে।
যেহেতু 400 বছরের পুরাতন একটি ঐতিহ্য আপনাদের এলাকা থেকে হারিয়ে গেল, সেই ঐতিহ্য রক্ষার্থে আপনারা অন্য কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা?
আমরা ইতিমধ্যেই এলাকাবাসী, মন্দির কমিটি এবং সুশীল সমাজ মিলে এখানে আরেকটি বকুল গাছ আমরা দেখতে পাচ্ছেন, এই পাশেই আরেকটি বকুল গাছ রোপণ করা হয়েছে। হয়তো এই গাছটাই একদিন ওর অবস্থান বা তার অভাবটা পূরণ করতে সক্ষম হবে বলে আমরা আশা করি।
যদিও 400 বছরের অভাব ছোট এই চারা একটি বকুল গাছ দিয়ে পূরণ হবে না, তবুও এলাকাবাসী সেই যে ঐতিহ্য, সেই ঐতিহ্য রক্ষার্থেই কিন্তু আরেকটি বকুলতলা তারা তৈরি করতে যাচ্ছে এবং তারা সফল হোক এমনটাই প্রত্যাশা। আর বকুল গাছের যে ধ্বংসাবশেষ, সেই ধ্বংসাবশেষ একটি মন্দিরেই, পার্শ্ববর্তী যে মন্দিরটা আপনারা দেখছেন, সেই মন্দিরের উন্নয়নের জন্য তারা এই বকুল গাছটি বিক্রি করেছেন এবং অধিক টাকায়, যেটা আসলে উনি কিছুক্ষণ আগে বলছিলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে রনি ভাই।
বকুলতলার সাথে সাথে যেন জমিদার শৈলেন ঘোষের স্মৃতি বিজড়িত নীল সরোবর আর তার শান বাঁধানো ঘাটটিও যেন ধ্বংস হতে চলেছে অযত্ন আর অবহেলায়। জমিদার তার স্ত্রীকে অনেক ভালোবাসতেন, আর সেই ভালোবাসার নিদর্শন হিসেবে স্ত্রীর নামের সাথে 1348 সনে একটি পুকুর খনন করেন আর তার নাম দেন নীল সরোবর। এলাকাবাসী ও বিভিন্ন গণমাধ্যম আর গুগল থেকে যতদূর জানা যায়, জমিদার শৈলেন ঘোষ যখন দেশত্যাগ করেন তখন তিনি তার রেখে যাওয়া সকল সম্পত্তি লক্ষ্মীনারায়ণ দেবতার নামে দেবোত্তর করে যান বা উৎসর্গ করে যান। সেখানে 1947 সালের দেশ বিভাগোত্তরের পর 1952 সালে জমিদার শৈলেন ঘোষ দেশ ত্যাগ করে ভারতে চলে যান। কিন্তু 1975 সালে এই জমির এওজ বদল কিভাবে হয় এটাই এখন প্রশ্নবিদ্ধ। সে ব্যাপারে কথা বলছি বর্তমান এই জমির মালিক বা সরোবরের মালিক মোহাম্মদ আল মামুনের সাথে। জমিদার শৈলেন ঘোষের রেখে যাওয়া ঐতিহ্যগুলোর মধ্যে যে বকুল গাছটি কিছুক্ষণ আগে আপনাদের দেখালাম, সেই বকুল গাছটি কিন্তু ধ্বংস হয়ে গেছে। আরেকটি রয়েছে যেটি হচ্ছে তার স্ত্রীকে ভালোবেসে একটি সরোবর তৈরি করেছিলেন, অর্থাৎ একটি পুকুর বা দিঘি তিনি খনন করেছিলেন এবং তার নাম দিয়েছিলেন নীল সরোবর। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে সেই নীল সরোবর। কিন্তু নীল সরোবর যে জায়গাটিতে তিনি স্থাপন করেছিলেন বা খনন করেছিলেন সেই জায়গাটি তো অবশ্যই তারই ছিল, কিন্তু পরবর্তীতে কেন এটা মালিকানাধীন হলো সে বিষয়ে জানতে চাচ্ছি। এবং সেই যে জমিদারের ঐতিহ্য রক্ষার্থে এতদিন পর্যন্ত তারা যে শান বাঁধানো ঘাটটি এখনো রেখে দিয়েছে, এটি কি ঐতিহ্য রক্ষার্থে নাকি নিজেদের স্বার্থে রেখেছে? কথা বলবো এই জমির মালিক মামুনের সাথে।
এটা আসলে 1965 সালের দিকে অল্টারনেট করে এই জমির মালিক হয়েছেন আমার দাদা আমানত হোসেন। পৈতৃক সূত্রে আমরা মালিক।
1965 সালে জমিদার শৈলেন ঘোষ দেশ ত্যাগ করেন কত সালে?
65। এটা আমি সঠিক বলতে পারবো না, তবে অল্টারনেটটা ওই টাইমেই হয়েছিল,
মানে আপনার দাদা এটা অল্টারনেট করে গেছে।
করে গেছে।
এখন নীল সরোবরের যে জায়গাটি এবং আমরা দেখতে পাচ্ছি যে তার নামের যে ফলকটি, সেই ফলকটি কিন্তু এখনো আছে, কিন্তু আসলে রং নাই। এটির ঐতিহ্য রক্ষার্থে, যেহেতু আপনাদের এলাকারই ঐতিহ্য, সেই ঐতিহ্য রক্ষার্থে আপনারা কতটুকু কাজ করছেন?
আসলে এটা আমাদের এলাকার একটা ঐতিহ্য এবং ঐতিহ্য হিসেবে এটা আছে। ঘাটটি ঐতিহ্য হিসেবে আমরা রেখে দিয়েছি, এখানে কোনো ব্যক্তি স্বার্থ নাই।
এই আমরা যতটুকু জানি এই যে সরোবর, এই সরোবরের দুটি ঘাট ছিল, একটি ঘাট কিন্তু বিলীন হয়েছে, আরেকটি ঘাট আছে। এই ঘাটটি চলে গেলে কিন্তু সেই জমিদার ঐতিহ্য কিন্তু চলে যাবে।
ওই ঘাটটা আসলে ছোট ঘাট ছিল, ওটা ব্যক্তিগত, আমরা যতটুকু শুনছি সেটা হচ্ছে ওখানে জমিদারের ওয়াইফরা ইউজ করতো ওই ঘাটটা, আর এটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত ছিল। সে ঘাটটা বহুত আগে আমাদের জন্মের আগেই এটা বিলীন হয়ে গেছে। আমরা তখন জন্মগ্রহণ করি নাই, তখনই এই ঘাটটা বিলীন হয়েছে।
দর্শক, জমিদার শৈলেন ঘোষের রেখে যাওয়া স্থাপনার মধ্যে আরেকটি আমি আপনাদের অন্য প্রতিবেদনে দেখিয়েছিলাম, তার যে চিকিৎসালয়, সেই সময়ে কিন্তু সে তার প্রজাদের চিকিৎসার ব্যাপারেও কিন্তু ভেবেছিলেন। সেই চিকিৎসালয়টি এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ঠিক তার পাশে একটি খেজুর গাছও রয়েছে, যেটার বয়স আজ থেকে প্রায় সেই 300 বা 400 বছর, বিলীন হয়ে গেছে শুধুমাত্র বকুল গাছটি। হয়তো কিছুদিন পরেই রক্ষণাবেক্ষণের অভাবে বিলীন হবে তার যে কাছারি ঘরটি বা মেইন যে ফটকটি, সেটি হয়তো ধ্বংস হয়ে যাবে, যদি এটি রক্ষণাবেক্ষণ করা না হয়। এলাকাবাসীর কাছ থেকে আমরা যতটুকু জানলাম বা শুনলাম, তাতে কিন্তু এলাকাবাসী এই জমিদারের যে স্মৃতিগুলো, সেগুলো কিন্তু তারা ধরে রাখছে এই কারণে যে এটি হচ্ছে এই এলাকার একটি ঐতিহ্য। এটি শুধু নোয়াপাড়া না, পুরো ফকিরহাটেরই একটি ঐতিহ্য বলা যায়। তাই যারা এই প্রত্নরত্ন অধিদপ্তরের আওতাধীন আছেন বা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের যারা কর্মকর্তা আছেন, তাদের কাছে বিনীতভাবে আর্জি জানাচ্ছি যেন এই এলাকার এই ঐতিহ্য রক্ষার্থে এই অধিদপ্তরটি এগিয়ে আসেন, এমনটাই প্রত্যাশা করে আমি বিদায় নিচ্ছি। রনি হাসান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।